হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটি কী নিয়ে আসতেছে। তো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই।
ম্যাচ স্টার্ট করে দিই। তার আগে তোমরা যদি গ্রুপে দেখতে পাও একজন জোন পুষার আর আমরা তিনজন রাশার, ধরতে গেলে তিনজন আমরা বিডি সেভেন গিল্ডের প্লেয়ার। তার আগে এদিকে যদি লক্ষ্য করো যে এই সিজনে আমরা রিজনে আছি সাতচল্লিশ নাম্বারে। আমরা যদি এনিমিটের দিক থেকে যাই তো রিজনে আছি আমরা টপ এগারো নাম্বারে। চলো গাইস আমাদের প্রোফাইলটাই চেক দেওয়া যাক। আছি আমাদের স্কোর বর্তমান আছে পাঁচ হাজার সাতশো একাশি স্কোর এই সিজনে। তারপরে এইদিকে তোমরা যদি উইনে দেখতে চাও তাহলে আমরা বাংলাদেশের উইনে আছি টপ পনেরো নাম্বারে। তো চলো আমাদের আইডি প্রোফাইল থেকে ঘুরে আসা যাক। আর এদিকে তোমরা যদি ফ্রেন্ড লিস্টে লক্ষ্য করো আমাদের জিসান ভাই ওয়াইটি আমাদের পিছনে আটচল্লিশ নাম্বার আছে, তো ও প্রায় আমাদের কাটার। তো চলো গাইস বরাবরের মতো আমাদের ম্যাচে ঢুকাই দিছে। গাইস পিছনে সবাই পড়ে আছে রিজন দেখে আমরা একটু লাফালাফি করি। গাইস লাফালাফি করতে যেয়ে ম্যাচে ঢুকাই দিতেছে। ম্যাচ পড়ে গেছে বারমুডা। তো চলো যাওয়া যাক পিকে, কারণ আমাদের ম্যাপে পিক ছাড়া শো করে না। তা আমরা হাতে পেয়ে নিছি এ নাইন ফোর। তো সামনে একটা এনিমি ভাই, one shot one shot one shot down. তো চলো সামনে থমসন, বাই বাই বাই, কিলটা চুরি করে না, কিলটা চুরি করে না। অবশেষে একটা কিল ডান। চলো গাইস ভিতরে এনিমি আসতেছে আসতেছে, ওয়ান শট ওয়ান, ভাই হেডশট। ভাই আমি তো hacker, hacker in the chat bro. ভাই সাইডে এনিমি,
रोम रोम भाइयों।
খালি হেড ব্রো। চলো গাইস টিমমেটের কাছে এনিমি লাভে রিভাইভ দিতেছে। তার আগে একটু লুটপাট করতে ভাই। চার নাম্বার আমার টিমমেট ডাউন। তো চলো গাইস এক নাম্বারের কাছে এনিমি। গাইস সামনে সামনে এনিমি, ওয়েট ওয়েট ব্রো, ওকে ডাউন করে দিছে, ওয়ান শট ভাই। চলো ফটাফট আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। সাইডে কিন্তু অনেক এনিমি গাইস, রিভাইভ দিয়ে দিছে ওখানে। চলো গাইস একটু ওই সাইডে এনিমি দেখা যাচ্ছে। বিমা শক্তি, বিমা শক্তির দিকে এনিমি মনে হয়। তার আগে গাইস আমাদের টিমমেটকে আমরা আগে রিভাইভ করে দিই। তো চলো গাইস সাইডে কিন্তু এনিমি আছে গাইস, এখন ফাইট চলতেছে কিন্তু লাভে ফাইট চলতেছে এখনও। তার আগে একটু লুটপাট করে নিই আমরা। আমার টিমমেট কিন্তু রাজ দিতে চলে। চলো গাইস মারতে পারে কি না।
সামনে আছে, সামনে আছে, মেবি ওয়াল মারছে। পিরিয়ড ডাউন লেভেল চারশো। আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার কিন্তু ওটা কাট করে দিই। সামনে কিন্তু এনিমি ওয়ান শট ভাই, অবশেষে মরলো। এত হিট খাইলো, এত ড্যামেজ খাইলো, তারপরে ভাই কি কইতাম। তো ফ্যাক্টরির দিকে কিন্তু আরও আছে এনিমি মেবি। তো আমরা এখানে স্নাইপার উঠে নিলাম, কারণ আমরা স্নাইপার ভালো চালাই। তাহলে এখানে স্নাইপার আছে কি না ভাই, এখানে স্নাইপার নাই। আগে হেল্পটা ফুল করে নিই। তো একটু ভিডিওটা কাট করে দিলাম, কারণ এটা হাঁটে হাঁটে আস্তে আস্তে তোমরা বোরিং লাগে যাবে। সামনে কিন্তু ওজন পুষার ভাই, ভাই ড্যামেজ খাইছে ভাই, পুরা হেড। চলো ব্রো, সামনে আরও এনিমি আছে, আমার টিমমেটের কাছে এনিমি মনে হয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একটু সামনে থেকে ঘুরে আসি, একটু লুট করে নিই জন পুষারে। গাইস কি কইতাম, এখনও নাকি পঁয়ত্রিশটা এনিমি অ্যালাইভ, তার মধ্যে আমরা আটটা কিল ডান করে ফেলাইছি। তো গাইস এখানে ডবল স্নাইপার উঠায় নিলাম। চলো বিটুকে হয়ে যাব। সামনে এনিমি আছে কিন্তু অনেক এনিমি, এনিমি মনে হয় সাইডে, ওইটাকে এখানে করে ভাই এটা কোনো কথা ব্রো। তার আগে আমাদের টিমমেট পুরা ধুরা রিভাইভ করতেছে। তোর ভাই কী করা যায় ভাই, পটা পটাকে যায় একটা ওয়াল মারে ওইখানে। স্নাইপার রাখছে ভাই, রাখছে রাখছে ভাই। জোনে যাবো কেমনে, টিমমেট ডাউন ভাই। চলো সামনের দিকে যাওয়া যাক। টিমমেটের রিভাইভ ধরতে পারবো না মনে হয়। গাইস এনিমি গেছে টিমমেটের কাছে ভাই, ড্যামেজ ছিল আগে থেকেই, একটা শট খাইছে অমনি শেষ। সামনে এনিমি মেবি। আচ্ছা চলো টিমমেট ভাই, তারা কি নয়টা কিল ডান আমাদের। সামনে এনিমি গাইস ভাই, একশোটা একশোটা একশো ব্রো। ভাই জুনপুষা এটা কি কাম করলো ভাই, ভাই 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 আমার এসপি, আমার এসপি নাই করে ফেলাইছে। এটা কোনো গাড়িটা ফাটাতে, এটা কোনো কথা ব্রো। ভাই তার আগে আমার টিমমেট এখানে জান প্রাণ দিয়ে আমার নামাচ্ছে। আছে এদের সামনে, সামনে আছে ভাই, ভাই পুরা রেড, লালে লাল বাবা শাহজালাল। ভাই পিছনে, পিছন থেকে মারতেছে, এটা কোনো কথা? এই দে একটা হেড লাগে নাই বলো, এতগুলো গুলি মারলাম একটা হেড লাগে নাই ভাই। কয় পাস দিয়া মাইর দিব আমারে ভাই। অলমোস্ট এগারো কিল ডান গাইস, আমরা পারবো এই ম্যাচটা বুইয়া নিতে, তোমরা কি বলো গাইস? ক্যারেক্টার আছে আমগো ন, তুমি রিভাইভ দাও চান্দু। এই ভাই হেডশটে কিল হয়ে গেছে।
ভাই আমাদের টিমমেট এত মরতেছে বারবার। এই দে এই দেখো বলার সাথে সাথে এটা কোনো কথা না, না ফাঁকা রাখছে আমার জন্য। ভাই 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 কি করতেছে, মশটা ঢুকা দিতেছে এখানে ভাই, কি কইতাম। দাঁড়াও এনিমি আসছে মনে হয়, না না আসে না আসে না আসে না। দাঁড়াও আমার টিমমেট মারা খাইছে আবার ভাই, এখনই তো মারা দিত। দাঁড়াও আমাদের ক্যারেক্টার আছে, ওয়েট। না ভাই তার আগে কয়েকটা বোম মারেনি, ক্যারেক্টার আছে, ওয়েট ওয়েট ওয়েট। না ভাই ক্যারেক্টার এখন চালু হয়েছে ভাই। এক শট ভাই কি এত ড্যামেজ খায়, জোনের ড্যামেজ। অবশেষে হেডে কিল। ভাই এদিকে দেখতে গেলে কি জোন আমগোর জোন পুষার আছে, আমার দুইটা টিমের শেষ ভাই। এনিমি এখানে এনিমি গাইস, এটা কোনো কথা, এটা কোনো কথা ব্রো। জোন পুষারও শেষ, এই ম্যাচ কেমনে কি হবে কও। এখনও বারো এনিমি অ্যালাইভ, চোদ্দো কিল গাইস। এই ম্যাচ কি এই ম্যাচ কি পারবো আমরা বুইয়া নিতে, কি মনে হয়? আমি একাই আছি কিন্তু। চলো গাইস ওখানে এনিমি আছে, দাঁড়াও লঞ্চ প্যাড আছে মনে হয় সাথে আমগোর। ওয়েট একটা লঞ্চ প্যাড মারি, ওয়েট ব্রো। ভাই এনিমি আছে ওখানে ভাই, এত ড্যামেজ দিতেছি মনে হয় ড্যামেজ লাগেই না লাগেই না। দাঁড়াও ওখানে যাইতে হবে, ওয়েট ভাই লঞ্চ প্যাড মারছে, ওয়েট ওয়েট ওয়েট। ওখানে অনেক এনিমি আছে, অনেক অনেক ভাই। ভাই কিল কিল কিল, আগে ওইটা কিল ফিনিশ। কিল চুরি করার মজাই অন্যরকম। চলো সামনে এনিমি আছে, সামনে ঘরে মেবি এনিমি, এই যে এনিমি ফুল ড্যামেজ ব্রো, আগে ক্লিয়ার। এখনও ফাইভ, মানে এখনও পাঁচটা এনিমি, এখনও দুই স্কাউট বাঁচে আছে এখনও। ভাই সাইডে কিন্তু এনিমি চলে আসছে ভাই, এখনই কি মাইকটা খাইতাম ব্রো। ভাই আর এক স্কাউট, আর এক স্কাউট না, আরও দুইটা স্কাউট আছে মেবি, সমস্যা নেই চলো। আর তিনটা এনিমি আছে ভাই, সওয়াল মারে যাইতে হবে, সামনে দুইটাই সামনে আছে। ওয়েট ওয়েট এনিমি আরও নামাইছে, এই দেখো নাম নামতেছে, এটা কোনো কথা ভাই? এই জন্যে এখনও জোন পুষারগুলো এনিমি নামায়। সমস্যা নাই ভাই, জোন পুষার গেছে মনে হয়, মারা খাইছে মনে হয় জোন পুষার। চারটা হয়ে গেছে, তো ওইখানে একটা আছে ভাই, দেখো অমনি ওয়াল মার ভাই। ভাই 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 এখন এই টাকা নিতাম ভাই, কি ওয়ান ভি ওয়ান নাকি ভাই? তোমরা বলো ম্যাচ কি বুইয়া আসবো, আমি কি এনিমিটাকে মারতে পারবো? এটা কি মনে হয় তোমার? আচ্ছা চলো রাশ করে দেওয়া যাক। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, যদি ম্যাচ বুইয়া আনতে পারে তাহলে ভিডিওটি লাইক করে দিও। বাই ম্যাচ বুইয়া। তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটি তোমার কাছে কেমন লাগছে এবং আমার গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে পার্সোনালি? আর গাইস আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে যে তোমাদের উপরে কিন্তু আমার ভিডিও ডিপেন্ড করে, তোমরা গানের ভিডিও শুনবা না গেম প্লে, গাইস এটা একটু কমেন্ট বক্সে আমার জানাইও। আর একটা কথা আমি তোমাদের আগেই জানা রাখি যে আমার ইউটিউবের লোগো এবং আত্মার আমি চেঞ্জ করব। তো আজকের মতো ভালো থাকি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।